Kojagari পূর্ণিমায় মা লক্ষ্মীর কৃপায় আলোকিত হয় গৃহস্থের ঘর। জানেন কি, একদা মা লক্ষ্মীর অবর্তমানে জৌলুস হারিয়েছিল স্বর্গ। মা লক্ষ্মীকে আশ্রয় নিতে হয়েছিল সমুদ্রগর্ভে। কিন্তু কেন লক্ষ্মীহীন হয়েছিল স্বর্গ? কেনই বা সমুদ্রগর্ভ হয়ে ওঠে মা লক্ষ্মীর অবস্থান? পুরাণে কথিত আছে, দেবরাজ ইন্দ্র একদা ঐরাবতে durvasa মুনির নিকট উপস্থিত হন। তখন বনদেবী দেবরাজ ইন্দ্রের জন্য একটি পারিজাত ফুলের মালা তৈরি করেন। দেবরাজ ইন্দ্র মালাটি গ্রহণ করেন এবং অহংকারের বশে তা ঐরাবতের দিকে ছুঁড়ে দেন। ঐরাবত পা দিয়ে দলে দেয় সেই মালা। এই ঘটনায় durvasa muni অপমানিত হন এবং রুষ্ট হয়ে মা লক্ষ্মীকে অভিশাপ দিয়ে বসেন। durvasa muni চেয়েছিলেন দেবতারা দুর্বল হয়ে পড়ুক এবং স্বর্গের সমস্ত জৌলুস হারিয়ে যাক। যখন এই ঘটনা সম্পর্কে অসুররা অবগত হন, তখন তারা দেবতাদের পরাস্ত করে বিশ্বব্রহ্মাণ্ড জয় করার জন্য যুদ্ধের আহ্বান জানান। দেবাসুরের সংঘর্ষে শুরু হয় samudra manthan. সমুদ্র মন্থনে উঠে আসে গরল অমৃত এবং মণিমাণিক্যের সম্ভার। সেই সময় আবির্ভূত হন মা লক্ষ্মী। লক্ষ্মীহীন স্বর্গ পুনরায় আলোকিত হয়। skanda puran এ মা লক্ষ্মীর সমুদ্রগর্ভে নেমে আসার অন্য এক ব্যাখ্যা রয়েছে। মা লক্ষ্মী দেবতা নারায়ণকে স্বামী হিসাবে পেতে সমুদ্রগর্ভে বহু বছর ধরে তপস্যা করেছিলেন। এই সময় অনেক দেবতাই বিষ্ণুর ছদ্মবেশে মা লক্ষ্মীর সামনে এসে উপস্থিত হন। মা লক্ষ্মী তাদের বিশ্বরূপ প্রদর্শন করতে বলেন, যা প্রদর্শনে সক্ষম ছিলেন শুধুমাত্র দেবতা বিষ্ণু। বিশ্বরূপ না দেখাতে পেরে অন্য দেবতারা ফিরে যেতে বাধ্য হন। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আবির্ভূত হন দেবতা নারায়ণ এবং তার সাথেই বিবাহ হয় মা লক্ষ্মীর। মা লক্ষ্মীর সঙ্গে এরকম অনেক লৌকিক বা পৌরাণিক কাহিনী জড়িয়ে আছে, যার ব্যাখ্যা নানা পুরাণে পাওয়া যায়। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Lakshmi Puja স্পেশাল আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল jiyo bangla।